ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, 100 সেন্টার করে ফেলছে বাংলাদেশে। আপনাদের চাঁদপুরে কয়েকটা সেন্টার করে ফেলেছে, ওই হাইমচর এলাকায়, এইদিকে শাহরাস্তি এলাকায়। এটা কি দুঃখজনক বিষয় না? সবচেয়ে দুঃখজনক, তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে।
মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা।
বাংলাদেশে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। তারা বিশ্বাস করে 1857 সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কুখ্যাত কাদিয়ানীরা শুধু কাফের না কুখ্যাত কাফের? মানুষকে তারা ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তারা কি মুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানীরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, 100 সেন্টার করে ফেলছে বাংলাদেশে। আপনাদের চাঁদপুরে কয়েকটা সেন্টার করে ফেলেছে, ওই হাইমচর এলাকায়, এইদিকে শাহরাস্তি এলাকায়। এটা কি দুঃখজনক বিষয় না? সবচেয়ে দুঃখজনক, তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে। নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশে আছে না? আমাদের সমস্যা আছে? আমরা কিছু বলি? তারা কি পরিচয়ে থাকে? অমুসলিম। তাদের উপাসনালয়কে তারা মসজিদ বলে না মন্দির বলে? গির্জা, প্যাগোডা। কিন্তু কাদিয়ানীরা তাদের চেয়েও বড় কাফের, কিন্তু নিজেদেরকে মুসলিম বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। আর তাদের উপাসনালয়কে মসজিদ বলার দ্বারা চরম ধৃষ্টতা দেখাচ্ছে। তাই তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানো মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা ফেরকা বের হইছে, যুবকদের ধ্বংস করতেছে, হিজবুত তাওহীদ। খুবই মারাত্মক। এরা বলে দাজ্জাল বলতে কিছু নাই। দাজ্জাল হত্যা করতে কে নামবে বলেন তো? ঈসা। নবী হিসেবে না, উম্মত পরিচয়। এখন যদি কেউ বলে ঈসা নামবে না, তার ঈমান থাকবে? কথাটাকে তারা বলতে পারে না, তো এই জন্য বলে দাজ্জাল বলি তো কিছু নাই, তার মানে ঈসা নামার দরকার কি? তারপর তারা পরিভাষাগুলো বদলায় ফেলতেছে। ইসলাম বলে না, বলে ইসলাম। কিতাব বলে না কেতাব, নামাজ বলে না নোমাজ, ইমাম বলে না এমাম। এদের পয়সা আসে আমেরিকা থেকে। এরা বলে পর্দা, বোরখা এগুলো কোরআন হাদিসে নাই। মহিলাদের বোরখাকে বলে বাক্স। এরপরে তারা বলে ছেলে মেয়ে যদি সম্মত থাকে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন করতে পারে। আপনাদের চাঁদপুরেও হিজবুত তাওহীদ কাজ করতেছে, আপনাদের সাবধান থাকতে হবে। বিদায় লগ্নে বলে যায়, আর 1978 সালে বাংলাদেশে ঢুকছে, তারা খ্রিস্টান, কিন্তু মুসলমানের মতো নাম রাখে আর নিজেদেরকে খ্রিস্টান বলে না, বলে ইসাই জামাত, বলে ইসাই তরিকাভুক্ত মুসলমান। তো মানুষ যখন তাদের দলে ঢুকে তখন সে বলে তুমি কি? বলে ইসাই মুসলমান। বলে তার মানে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? শুধু আল্লাহর হাবিবের উম্মতই মুসলমান। এই ইসাই জামাতের মাস্টার প্ল্যান হচ্ছে প্রচুর খ্রিস্টান সংখ্যা বাড়াচ্ছে তারা। তাদের টার্গেট হচ্ছে আমেরিকান নেতৃত্বে তারা করবে পার্বত্য চট্টগ্রাম, মায়ানমারের আরাকান, ভারতের মিজোরাম, এই তিনটা এলাকা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনাদের বাংলাদেশেও যদি একটা খ্রিস্টান রাষ্ট্র হয় আর ঘুমাতে পারবেন? এটা ঠেকাতে হবে না? তা হতে দিবেন? আমার দেশের স্বাধীনতা রক্ষায় যেভাবে ভারতের আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, দেশের স্বাধীনতা রক্ষায় এক সাগর রক্তের বিনিময় হলো আমরা জনগণ ঠিক থাকলে ইনশাল্লাহ বাংলাদেশের স্বাধীনতাও ঠিক থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক।